আসেন, বসেন, এখানে বসেন। ঈদ মোবারক খালা, ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি বাবা, আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনি ভালো আছেন?
জি হ্যাঁ বাবা,
ঈদের একটা দিন, এক মাস রোজা রাখার পরে আমরা ঈদটা পাইছি।
আচ্ছা
ঈদে স্বাদ এবং সাধ্য অনুযায়ী আমরা সবাই চেষ্টা করতেছি, যার যতটুকু তৌফিক আছে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছে ততটুকু দিয়ে পরিবারকে নিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে। তো চাচি বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ। বাবা বাসা হয়েছে গন্ডিগড়।
গন্ডিগড়।
গন্ডিগড় আমি এইদিকেই আসি বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা,
এ আপনারাই আমার দান দক্ষিণা করেন, আপনারা আমার কেউই নাই বাবা, আমার জিন নাই, পুত নাই।
ছেলে মেয়ে কেউ নাই?
না আমি আট করবো,
ও
আমি আট করবো, আপনারা সাহায্য করেন।
যা, কান্নাকাটি করেন না চাচি, ঈদের একটা দিন, এই দিনে আমরাও চাই না কান্নাকাটি করতে, সবারই কষ্ট থাকে, সবাই একেবারে সুখে আছে তা কিন্তু না।
না না বাবা, সবাই কি আর সুখে থাকে?
যাদের কষ্ট আছে আমরা কিন্তু সবাই সবার কষ্ট জানি না কিংবা সবার কষ্ট দেখি না। আর আমরা আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিছে, যারা চাইলে দশটা বিশটা পরিবার চালাইতে পারে, তাদের কিন্তু আল্লাহ তাআলা মন দেয় নাই, তারা কিন্তু দেখে না, তারা শুধু তাদের জন্যই চিন্তা করে।
আলহামদুলিল্লাহ, মন দেয় না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আল্লাহ তাআলা বলছে নিজে খাও, তোমার পাড়া প্রতিবেশী খেয়ে আছে কিনা তাদেরকে দেখো।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী দেখো,
আমরা কিন্তু এদিক সেদিক দৌড়াদৌড়ি করি, কিন্তু আমার পাশের ঘরে কে আছে কি করতেছে আমরা সেটা খেয়াল করি না, সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
খেয়াল করেনি।
তো যাই হোক, কান্নাকাটি করবেন না, আল্লাহ তাআলা পরীক্ষা করে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহ উদ্ধার করে, আল্লাহ উদ্ধার করে।
এটা কথা ঠিক, আল্লাহ উদ্ধার করে অনেক সময়।
সবসময় ভরসা রাখবেন আল্লাহর উপরে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আজ হোক কাল একটা দিন সহি সালামতে রাখবে। আমরাও আল্লাহ তাআলা আমাদেরকে
বাবা সহি সালামতে আর রাখবার করেন না, আমার বয়সটা এটা আশি চলছে বাবা, ইমানের সহিত যে যাইতাম বাবারি বাবা, এই দোয়াটা করেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আশি বছর বয়স, লম্বা হায়াত, বর্তমানে এত বছর বয়স কেউ পায় না সহজে। আল্লাহ তাআলা আপনাকে দিয়ে হয়তো বা ভালো কিছু করাবে কিংবা ভালো কিছু রাখছে বিধে আল্লাহ তাআলা আপনাকে এই হায়াত দিছে। আপনার হায়াত আরো বৃদ্ধি হোক, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহর কাছে আমরা এই প্রার্থনাই করি ইনশাআল্লাহ। কান্দাকাটি করবেন না, আজকে ঈদের একটা দিন, আনন্দের একটা দিন, পরিবারে কেউ নেই, আপনি একা, আমরাই আপনাদের পরিবার।
আমি।
এটি দখল আপনাদের বাসায়
আপনারাই আমাদের পরিবার, আমরাও আপনার পরিবার, সবাই মিলেমিশে একসাথে ঈদের আনন্দ আমরা ভাগাভাগি করে নিব। চাচি সকালবেলা খাবার দাবার কিছু খেয়েছেন কি?
ইনশাল্লাহ। জি বাবা খাইছি। যে আমার এক ধর্ম মা ডাকছিলাম, উনি খবর দিছে, কয়া দিছে ঈদের দিন আসবার লাগে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে উনি ফিরে হাত দিলা ভাত রাঁধছে, সেমাই টেমাই রাঁধছে।
জি,
তো মিষ্টি সারা মাস রোজা রয়েছি না, এক মাস রোজা থাকে তো আর কিছু খাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
পরে মারা করলাম কি যে মা আমার অন্য মিষ্টি উষ্টি কিছু দিয়ে না, আমার দিল ভাত দেয়। যারা ভাত দিছে খাইবেন কি? আমি করলাম মা শুটকি ভর্তা থাকলে দেন। শুটকি ভর্তা দিয়ে দিল লাগাইছি দূর হয়ে যাওয়ার পরে ফিরে আবার আমার মা ফিরে আবার একটু মাংস তরকারি দিছে, এদিকে দিল ভাত খাই ওখান পথ দিছে যাইতেছি।
যাক আলহামদুলিল্লাহ। তো চাচি দুপুরবেলা কোথায় খাবেন আপনি?
দুপুর বেলা বাবা কোন নালায় রাখছে বা বাসায় রাখছে নাকি আর তেমন না তো বেশি এই বাসায় খাইব।
যাক, রিজিকের মালিক আল্লাহ, সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন।
হ্যাঁ রিজিকের মারে আল্লাহ। আমি বাবা এক আল্লাহ আছে, আপনারা আছেন, আমার আর কেউ নেই।
আল্লাহ কারো না কারো উসিলায় আল্লাহ আপনাকে চালায় নিবে, এটা সবসময় বিশ্বাস ভরসা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ এরই বিশ্বাস, এরই বিশ্বাস
একা না, পৃথিবীতে কেউ একা না, আমরা আসছি একা, যাবো একা। দুই দিনের দুনিয়া একটা রঙ্গ খেলা, আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা নেয়।
জানো
আমাদেরও চাচি সাধ্য আছে, হয়তোবা স্বাদ নেই, স্বাদ আছে হয়তোবা সাধ্য নেই, তারপরে আমরা চেষ্টা করি নিজে যদি এক মুঠো খেতে পারি, আমার পাশের জন যাতে খেয়ে থাকতে পারে সেই জন্য একটু চেষ্টা করা।
আর কি আলহামদুলিল্লাহ
কারণ আমাদের কোনো এখানে স্বার্থ নেই, আমাদের হচ্ছে উপরে আল্লাহ আমাদের যা তৌফিকে দিয়েছে আমরা চেষ্টা করি সেটাতে কিছু কি সবাইকে নিয়ে ঈদের আনন্দ ভাগ করা। ঈদ কিন্তু আমার একার জন্য না, ঈদ হচ্ছে যে সবার জন্য, ছোট বড় ধনী গরিব নির্বিশেষে সবাই মিলে।
আনন্দ বাবা সবার জন্য, সবার জন্য, সবার জন্যই জি
আপনি যদি এখন একটা সুন্দর কাপড় পান, কাপড় পরেন, কাপড় পরলে আপনি যে খুশি হবেন, আপনার এই খুশির বদৌলতে হয়তো আল্লাহ তাআলা আমার কোনো দিক দিয়ে একটা উপকার করতেও পারে।
করতেও পারে।
আমিও গুনাহগার ব্যক্তি, আমি আমিও চাই যে আল্লাহ তাআলা যেন আমাকে ইমানের সাথে রাখে, ইমানের সাথে মৃত্যুবরণ করে।
গুণাগার তো বাবা সবাই।
আল্লাহর কাছে দুইটা জিনিস চাবেন, আল্লাহর কাছে সবসময় দুইটা জিনিস চাবেন, টাকা পয়সা চাবেন না, হে আল্লাহ আমাকে সুস্থতা দান করেন, যাতে সুস্থ থাকতে পারেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই হ্যাঁ এটাই ভালো। আমি বাবা
তো সুস্থ থাকার জন্য চেষ্টা করবেন। তো আপনার ছেলে মেয়ে তো কেউ নাই নাকি?
না বাবা, আমি আট করি বাবা, আমার কোনো পুত্র সন্তান নাই, আমার মার পেটে একটা ভাইও নাই বাবা।
আট করো।
আমি আল্লাহ দিয়েছি, আমার একটা বোন আছে, বোনটা বিদেশে দেশে থাকে, দেশে থেকে আহে নাই, বোনের দ্বারাও যায় নাই, কারণ যাই না বোনের দুইটা ফুল খাওয়ান যায় না, বোনের কই যাবো এর লাগে যাই না।
জি জি। আচ্ছা।
আমার আমি মনে করি যে আমার ঢাকা শহরে আমার বাপ ভাই আমার সবাই ঢাকা শহরে আছে, আমার জিপু তো ঢাকা শহরে, হেরাই আমার দেখশন করে, হেরাই আমার দেখে। এই যেমন মনে করুন আপনি আমরা ডাকি আনছেন, আপনি আপনার তৌফিকে যা ধরে তা দিবেন, কারণ এইটার জন্যই আমার সব কিছু আপনারা। আমি মনে করি যে আমি যদি মৃত্যু হয়ে যায় তবে আমারে আশা করি যে আমারে দশজনে মাটি দিব, আর দিব, মাটির ভিতর কেউ থাকবো না, দিব। তবে কত হলো কি সবাই আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার বয়সটা কম হয়েছে না বাবা, আমি পাকা মোড়ের জন্ম, আমার আল্লাহ এখন তলব করে নাই, কি কারণে করে নাই এটা আল্লাহ মালিকে জানে, আমি জানি না।
যাই হোক, এটা উপর আল্লাহর ইচ্ছা, উপর আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে, সেখানে আপনার আমার কোনো হাত নেই।
কিন্তু বাপে হ্যাঁ বাংলার জন্যই করে।
যাই হোক, আজকে মুসলমানদের জীবনে একটা খুশির দিন, একটা ঈদের দিন।
জি
আর এই ঈদের দিনের আনন্দ আমরা আমাদের তৌফিকে যতটুকু আল্লাহ তাআলা দিয়েছে আমরা চেষ্টা করছি সেই তৌফিক দিয়ে আপনাদের পাশে থাকার জন্য।
আলহামদুলিল্লাহ,
আমাদের Maruf Hasan Masum ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই ঈদ আনন্দ আপনাদের সবার সাথে ভাগ করে নেওয়ার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এখানে তেমন বেশি কিছু নাই, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে আমরা চেষ্টা করছি ঈদের আনন্দ থাকার জন্য। এখানে আছে আটা, এই আটা দিয়ে আপনি রুটি বানায় খেতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জি
আপনি যে কদিন পারেন সে কদিন খাবেন। এখানে আছে আটা, এই প্যাকেটটা রাখবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তৌফিক দিও আল্লাহ, আল্লাহ
আমাদের Maruf Hasan Masum ফাউন্ডেশনের পক্ষ থেকে আরো সামান্য কিছু উপহার। এখানে আছে চাউল, এরকম আপনার পাঁচটা প্যাকেট আছে, আমি আপনাকে দেখা দিচ্ছি।
আল্লাহ তুমি তাকে সুস্থ রাখতে পারো আল্লাহ,
এই যে এই একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আল্লাহ গো তুমি যেন করো আল্লাহ।
আপনার যেহেতু কেউ নেই, আপনি একা, ইনশাল্লাহ আপনার একা যতদিন চলে আর কি, এটা আপনি নিবেন, আমরা খুবই খুশি হব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
এবং সেই সাথে ঈদে সামান্য আরো কিছু উপহার। এখানে আছে ডাউল, এখানে আছে সেমাই, এখানে আছে লাচ্ছি সেমাই, চিনি, লবণ এবং আলু, সেই সাথে আছে পেঁয়াজ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমাদের ইচ্ছা ছিল আমরা আরো বড় পরিসরে কিছু করব, কিন্তু আমাদের এই প্রয়াস ক্ষুদ্র ফাউন্ডেশন হলো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
বাবা যেটুকু করছেন এটুকুই আল্লাহ, আল্লাহর মধ্যে আল্লাহ তৌফিক দোক, আল্লাহ
আগামীতে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা চেষ্টা করব গাড়িতে গাড়িতে গিয়ে বাড়িতে বাড়িতে আমাদের এই কার্যক্রম বিতরণ রাখার জন্য।
আল্লাহ দোক আপনার ভরপুর, আল্লাহ আপনার সুস্থ করুক, আপনার আপনারা এত বড় ইজ্জত আল্লাহ
আমাদের কোনো স্বার্থ নেই, কোনো লোক দেখানোর জন্য আমরা কিছু করতে চাই না। আমরা চাই সবাই মিলে এদের আনন্দটা ভাগ করে নিই।
বাদ করে নিন। আচ্ছা বাবা, আল্লাহ আমি খুশি হইলাম বাবা, আপনারা খুব খুশি হইলাম।
এই সামান্য উপহার না খুশি হলেন দোয়া রাখবেন।
দোয়া রাখি আল্লাহ আমার বাবা দিলে
আমাদের Maruf Hasan Masum ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, যার উদ্যোগে, যার একান্ত চেষ্টায়, যার পরিশ্রমে এই ফাউন্ডেশনটা দাঁড়িয়ে আছে, উনি কাউকে নিয়ে না, উনি নিজের একা উদ্দেশ্যে মানুষের গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য মানবতার সেবায় উনি চেষ্টা করে যাচ্ছে। ওনার জন্য দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে ধন দৌলত দেয়, মন দেয়, যাতে আরো বড় পরিসরে এর থেকে আরো বেশি কিছু আপনি দিতে পারে।
আল্লাহ গো সব হ্যাঁ আল্লাহ বড় হাতে দিতে পারে দিতে পারে না না না
সামান্য কিছু তো আপনার কিছু হবে না, আমরাও জানি, কিন্তু তারপরও আপনি যতটুকু পারছি আমরা দিয়েছি, ঠিক আছে?
আল্লাহ তারে আরো তৌফিক দো, বড় হাত দো। আচ্ছা বাবা, এ খুশি আমি।
দোয়া করবেন Maruf Hasan Masum ফাউন্ডেশনের জন্য এবং চেয়ারম্যান Maruf masum ভাইয়ের জন্য, যাতে উনি দীর্ঘায়ু হয়, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে, গরিব দুঃখীর পাশে যাতে সবসময় থাকতে পারে, এই জন্যই সবাইকে বলবেন ঈদের আনন্দটা ভাগ করে নেবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যোগ আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি?
হ্যাঁ খুশি বাবা, কি খুশি, আমার ভরপুর খুশি, আমি আনন্দ হয়েছি। আমি আমার মনে হয় এই বয়সে বোধহয় আমি কোনো আর পাইনি, আমি
আচ্ছা, আমার ফাউন্ডেশনের উদ্যোগ হয়েছে খুব।
আচ্ছা, আমরা আমরা
কোনো পাই নাই, এই যে পাইলাম আপনারা দান করছেন। আমার বাবাজির আরো ভরপুর দেব, আমার বাবাজির বাপ তো না বাবা।
আপনি কি ঈদে কোথাও থেকে কিছুই পান নাই? আচ্ছা, এই যে Maruf Hasan Masum ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমরা যে সামান্য ঈদ উপহার দিলাম, এই ফাউন্ডেশনের উপহার পেয়ে আপনার কেমন লাগছে?
জি আমার জন্য খুব খুশি লাগছে বাবা, আমার আমি বলবার বলতে পারতেছি না, আমার এমন খুশি লাগছে আমি
আপনি কি চান এই Maruf Hasan Masum ফাউন্ডেশনটা আরো বড় হোক?
আরো আরো বড় আল্লাহ তারা বড় হাত বানাই দোক, সে আর আল্লাহ আরো লাখ লাখ বছর বাঁচতে হোক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের যে দান করছে তার আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
কান্নাকাটি করবেন না চাচি।
আমি একটা হাত করছি, আমি একটা বাবু, আমার যে উনি সাহায্য করছে, এই সাহায্য আমি কোনো দিকে পাই নাই। আল্লাহ তুমি আমার বাবার হাতে তুমি বাঁচাই রেখো, আমার বাবার আল্লাহ তুমি আরো বড় হাতে দিবার শক্তি দিও, কোটি করে লাখ লাখ আল্লাহ তারে বানাই।
আচ্ছা, কান্নাকাটি করবেন না চাচি, বুঝতে পারছি আপনার মনোনুভূতি। অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, Maruf Hasan Masum ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং এই ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান আল্লাহ তাআলা যাতে তাকে দীর্ঘ কামনা করে, আপনাদের পাশে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যাতে থাকতে পারে সেই দোয়াটাই করবেন।
আল্লাহ সবাই আল্লাহ সুস্থ থাকবো না আল্লাহ
উনি আপনাদের কাছে কিছুই চায় না, শুধু আপনাদের ভালোবাসা দোয়া চায়, আপনাদের সুখে আপনাদের দুঃখে আপনাদের পাশে থাকতে চায়।
আলহামদুলিল্লাহ। আমার যে পাশে থাকতে পারে, আমি যে বাবার পাশে থাকতে, আমার বাবার একবার দেখা দেবে না, আমার বাবা অত আমি বাবার মুখটা একবার দেখ,
এই হ্যাঁ, আর কখনো যদি কিছুই দিই নেই আন্টি, আমরা কিছুই দিই নেই, সামান্য কিছু দিয়েছি।
অত জিনিস দিয়েছিল কি কর, আমার বাবার যদি ইয়া না থাকতো তো আমার অত জিনিস কেউ তো দেয় নাই বাবা।
দেখ, উনি একজন ভালো মনের মানুষ, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি সবসময় মানুষের জন্যই ভাবে। তো যাই হোক,
বাবা শুনেন, গুন্ডিগড় চেয়ারম্যান তো আছে,
জি জি জি,
সত্যি আমার এই যে বাবা আমার এতগুলি জিনিস দিল, আমি তো কোনো কিছু পাই নাই। রোজার মাসটা দেখেছি আমি কিছু পাই নাই। আমি কোনো সময় আনা পতিরে রোজা রয়েছি, আনা পতিরে রোজা রয়ে গেছি, জানেন না।
তো যাই হোক।
ওই তো আমার খাবার শেষ নাই।
আচ্ছা, এই আমি বললাম Maruf Hasan Masum, আপনি দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন,
আমনে ও বাবা, তোমার কোটি কোটি ধন সম্পদ
দোয়া করেন। আর আজকে এখান থেকে যে গাড়ি ভাড়া দিলাম, ডাইরেক্ট ভাই যাবেন না, আজকে আর বাইরে বেরোবেন না, আজকে আর বাইরে বেরোবেন না,
আল্লাহ বাবা তোমার বাসা কই বাবা?
বাসে জায়গায়।
বাবা আমার আশি বছরের, আমি এমন দান জিনিস কোনো পাই নাই বাবা, আমি এমন দান জিনিস কোনো পাই নাই বাবা।
আচ্ছা, মাঝে মধ্যে মাঝে মধ্যে আসেন।
আপনার কখনো কোনো প্রয়োজন হলে আপনি আসবেন।
আপনি কান্দেন না, মাঝে মধ্যে আইসেন,
Maruf Hasan ফাউন্ডেশন আপনাদের জন্যই তৈরি, আপনাদেরকে নিয়ে কাজ করবে, আপনাদের পাশেই থাকবে।
আলহামদুলিল্লাহ, আমার বাবার আল্লাহ তুমি তো দিও।
আর উনি হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব, ওনার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের পাশে আজীবন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করে রাখতে পারে।
আপনি আইসেন মাঝে মধ্যে আইসেন।
আল্লাহ না বাবা, দুলোক ভাত খেয়েছি, খাইতে পারি না, এক মাস রোজা রয়েছি বাবা।
খাবেন কিছু? আচ্ছা চলেন, আজকে বাসে যান গা, আজকে এখন জায়গায় বাইরে না,
না বাবা,
তাহলে আজকে বাসায় যান, ঈদের
আজকে বাসে যান গা,
ওই যে জামগা, এই যে জামগা,
আনন্দ, ঈদে আনন্দ
আজকে বাসে যান গা।
না ওখান যাব
মন খুলে করেন।
ইয়ে তো দিয়াও তো ভাই, একটা রিক্সা করে দিও তো, রিক্সা করে রাখো।
বাবা, একটা রিক্সা।
ভালো থাকবেন চাচি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বাবা, তোমার আল্লাহ আমারে তুমি অত কিছু দান
আর কোনো সমস্যা হলে আয়া পড়েন।
আচ্ছা আমরা আছি, আপনি আইসেন মাঝে মধ্যে, আপনি যখন ইচ্ছা আইসেন।
করছো বাবা, আমার তো কেউই নাই, তোমরাই আছো আমার, আর কেউই নাই, আল্লাহ আছে আর তোমরা আছো বাবা।
আচ্ছা যান, বা ভালো এক বাসে যান না,
আচ্ছা না বাস না রিক্সা
আচ্ছা, রিক্সা দিয়ে আপনার উঠাই দিতেছে, আহেন।
আর রিক্সাটা এক বাসে যাবেন, আজকে আর বাইরে না।
না বাবা, আমি আর বাইরে শরীর ভালো না, ওষুধ।
আচ্ছা।
চল্লিশ টাকা তিরিশ টাকা না গরিব মানুষ, বুঝছেন? ওই হিসাব করে রাখি। যাই, তুই কষ্ট করে আসেন। মানে বাসার থেকে সামনে ঘর না?